Welcome to Chutku Putku Kids.
দাদা ভাই চাল ভাজা খায়, নয় না মাছের মুড়ো, হাজার টাকার বউ এনেছি খাদা নাকের চুড়ো। খাদা হোক বোচা হোক সব সইতে পারি, ঝামটা কাটা মুখ নাড়াটা এই জ্বালাতে মরি। দাদা ভাই চাল ভাজা খায়, নয় না মাছের মুড়ো, হাজার টাকার বউ এনেছি খাদা নাকের চুড়ো। খাদা হোক বোচা হোক সব সইতে পারি, ঝামটা কাটা মুখ নাড়াটা এই জ্বালাতে মরি।
ব্যাঙ বেটারা ঘরে বসে এখন খাচ্ছে চা, হঠাৎ দিবে মনের ভুলে সাপের লেজে পা। যতই করুক লেখাপড়া, বইয়ে রাখুক মুখ, গ্যাঙর গ্যাঙর স্বভাব দোষে ভাঙবে স্বর্গ সুখ। ব্যাঙ বেটারা ঘরে বসে এখন খাচ্ছে চা, হঠাৎ দিবে মনের ভুলে সাপের লেজে পা। যতই করুক লেখাপড়া, বইয়ে রাখুক মুখ, গ্যাঙর গ্যাঙর স্বভাব দোষে ভাঙবে স্বর্গ সুখ। Do subscribe for more video. Thanks for watching.